হাতে একটু সময় থাকলে ভিডিওটা পুরোটা দেখবেন। সবাই চায় তুমি ভালো থাকো, কিন্তু তাদের চেয়ে ভালো নয়। ডিপ্রেশনে থাকা মানুষকে কখনো সামনে দাঁড়িয়ে কাঁদতে দেখবেন না, হয় পাগলামো করে নিজেকে মাতিয়ে রাখে, না হয় মন খুলে হাসে। অতিরিক্ত স্বাধীনতা চাওয়া মেয়েগুলো ব্যক্তিগত জীবনে নিজেও সুখী হয় না, এমনকি পরিবারকেও সুখী হতে দেয় না। সুন্দরী মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী হয়, কারণ তাদের উপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে। একটা মোমবাতি জ্বালালে যেমন গলতে শুরু করে, ঠিক তেমনই একজন মহিষী নারীর সাথে কিছুক্ষণ দাঁড়ালে যে কোনো পুরুষ মানুষ ঘায়েল হয়ে যাবে। প্রকৃত পুরুষ তো সে যার কাছে অন্ধকারের রাস্তায় একটা মেয়ের সুযোগ নয়, একজন দায়িত্ববান পুরুষ হয়ে ওঠে। মিথ্যা ভালোবাসা চেনার 5টি উপায়। 1. মিথ্যা ভালোবাসাতে হাসাহাসি বেশি হয়, রাগারাগি কম হয়। নাম্বার 2, মিথ্যা ভালোবাসাতে প্রমিসের কোনো দাম থাকে না, একদিন করলে আর একদিন ভুলে যায়। নাম্বার 3, কেয়ারলেস হয়, সব কিছুতে না শব্দটা থাকে আর সব কিছুতে অজুহাত থাকে। নাম্বার 4, সবসময় অবহেলা একজনকেই পেতে হয়। নাম্বার 5, সম্মান ভরসা সবসময় অনিশ্চিত থাকে। জীবনে যত মায়া কমাতে পারবেন তত ভালো থাকবেন। যার মায়ার পরিমাণ যত বেশি, তার জীবনে কষ্টের পরিমাণ ঠিক ততটাই বেশি। চুপ থাকার চেয়ে ভালো কোনো উত্তর নেই এবং ক্ষমা করার চেয়ে বড় কোনো প্রতিশোধ নেই। তাই চুপ থাকুন এবং চোখ বন্ধ করে ক্ষমা করে দিন। অবহেলা পেতে পেতে একটা সময় মানুষ ভালোবাসা পাওয়ার আশা ছেড়ে দেয়। কাগজের নৌকা দিয়ে কখনো নদী পার হওয়া যায় না, ঠিক তেমনই ভাবে অবিশ্বাস আর সন্দেহ নিয়ে ভালোবাসা হয় না। সাবধান, স্ত্রীর সাথে এই তিনটি কাজ কখনোই করবেন না। নাম্বার 1, তার অতীত নিয়ে খোঁটা দেওয়া। নাম্বার 2, আপনার দুর্বলতার কথা বলে দেওয়া। নাম্বার 3, আপনার ইনকামের কথা জানিয়ে দেওয়া। স্ত্রীকে ধমকিয়ে ভয় দেখানোই পুরুষত্ব নয়, বরং স্ত্রীর মুখে হাসি ফোটানোই প্রকৃত পুরুষের পরিচয়। একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যে ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে।
কারো কাছে অবহেলার পাত্র হওয়ার চেয়ে তার জীবন থেকে চিরদিনের জন্য সরে যাওয়াটাই অনেক ভালো। ভালো মানুষগুলোই সবসময় বেশি কষ্ট পায়, কারণ তারা সবাইকে নিজের মতো ভালো মানুষ মনে করে। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে তত কাছে টানবে, যত ভুলে যাবে তত মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে বেশি তোমাকে কাঁদতে হবে। বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন।